আসসালামু আলাইকুম, আমি ফয়সাল শাহী বলছি। সবাইকে স্বাগতম বিডিটেক জোনের ওয়ার্ডপ্রেস ভিডিও টিউটোরিয়াল সিরিজে। তো এই পর্বে আমি আপনাদের দেখাতে যাচ্ছি যে কিভাবে ওয়ান ক্লিক ইনস্টলের মাধ্যমে ওয়ার্ডপ্রেস ইনস্টল করা যায়। তো বর্তমানে বিভিন্ন হোস্টিং সাইটে আপনি দেখবেন যে ওয়ান ক্লিক ইনস্টল নামে একটি ফিচার রয়েছে, বিল্ট ইনভাবে বিভিন্ন সাইটে দেওয়া থাকে যে একটি মাত্র ক্লিকই আপনি ওয়ার্ডপ্রেস, জুমলা বা ড্রুপাল, বিভিন্ন সিএমএস, শুধু এগুলো নয়, বিভিন্ন স্ক্রিপ্ট আপনি একটি মাত্র ক্লিকেই ইনস্টল করতে পারবেন। তো এই জন্য আপনাকে ডাটাবেস তৈরি করতে হচ্ছে না, ডাটাবেসের জন্য ইউজার তৈরি করতে হচ্ছে না, ওয়ার্ডপ্রেসকে আপনি সাইটে আপলোড করতে হচ্ছে না, তাকে আবার এক্সট্রাক্ট করতে হচ্ছে না। তো এই বিষয়গুলো একটি সফটওয়্যার বলা চলে, ওয়েব সফটওয়্যার, এটি আপনাকে কাজটি করে দেবে। তো এই জন্য আমি আসলে প্রসেসটি আপনাকে দেখালে বুঝতে পারবেন, বললে শুরুতে আপনি মনে করবেন যে কী না কি জিনিসটি। তো এইখানে আমি আমার সাইটের কন্ট্রোল প্যানেলে লগ ইন করা আছে। কন্ট্রোল প্যানেল আপনি ডোমেন হোস্টিং কিনলে তো এমন একটি কন্ট্রোল প্যানেল পাবেই নেই। তো কন্ট্রোল প্যানেলের এই যে অপশানে, এই অপশানটি হচ্ছে সফটওয়্যার ক্লাউস অ্যাপ ইনস্টলার। তো এটির মাধ্যমে WordPress, Joomla, OpenCart, PrestaShop, Drupal, PHP, BB, Joomla, AvantCart, SMF, আচ্ছা সবগুলো পড়ার কোনো কারণ নেই, সবগুলো পড়ার কোনো দরকার নেই। তো আমরা আসলে চাচ্ছি যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করা, এবং ওয়ার্ডপ্রেস আসলে আপনি দেখতে পাচ্ছেন যে ওয়ার্ডপ্রেস সবার আগেই যেমনটা আসলে থাকা দরকার আমাদের। তো আপনি ওয়ার্ডপ্রেসে ক্লিক করবেন আপনার এখান থেকে, এবং ক্লিক করলে আমরা একটি পেজ পাবেন ওয়ার্ডপ্রেস। এখন আপনি এই জিনিসটা একটু খেয়াল করেন যে বাম পাশে যে সাইড বারটি রয়েছে এখানে কতগুলো সিএমএস রয়েছে। একটির আন্ডারে আমরা এখন আছি ব্লগের আন্ডারে, ব্লগের আন্ডারে কত ধরনের ব্লগ, আবার মাইক্রো ব্লগ, পোর্টাল সিএমএস, এবার হাজার হাজার সিএমএস আছে। আপনি সফটওয়্যার ক্লাস দিয়ে যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন শুধু এমনটি নয়, বিভিন্ন কিছু আপনি ইনস্টল করতে পারেন। তো এখন ওয়ার্ডপ্রেসের লেটেস্ট ভার্সন হচ্ছে গিয়ে 3.9.2, লেটেস্ট রিলিজ হয়েছে যে 6 তারিখ 8 মাস 2014। এখন আমি এটি ইনস্টল করব। তো আমি এটি ইনস্টল করব হচ্ছে মূলত demo.shahi.info/wordpress এই ঠিকানায়। এখানে মার্চেন্ট রয়েছে, আমি এই ঠিকানায় ইনস্টল করব। তো এই জন্য আমি এখানে demo.shahi.info, তো এই পেজে আসলে কিছু ইনফরমেশান আপনি দেবেন, এবং demo.shahi.info-তে ইনস্টল হবে ভালো কথা, কিন্তু ইনস্টলের যে ফোল্ডারটি হবে ফোল্ডারটির নাম কী হবে। তো আমি চাই যে demo.shahi.info এবং /wordpress এই ঠিকানা হবে, সেজন্য আমি এখানে লিখব ওয়ার্ডপ্রেস। তো আপনি যদি চান যে demo.shahi.info এই ঠিকানায় ইনস্টল হবে, ওয়ার্ডপ্রেস এই ফোল্ডার লাগবে না, তো আপনি এটি খালি রাখবেন। তো আমার তো এটি দরকার। এবং ডাটাবেস নেম তারা একটি অটো ডিফল্ট ডাটাবেস তৈরি করে নেবে। আপনি যদি ডাটাবেস নেম চেঞ্জ করতে চান চাইলে আপনি পারেন, সমস্যা নেই। টেবিল প্রিফিক্স থাকুক যা আছে, এবং সাইটের যে নাম অথবা ডিসক্রিপশন এগুলো আপনি পরিবর্তন করতে পারেন, এগুলো আমি করছি না। তো এখানে অ্যাডমিন এবং পাসওয়ার্ড হচ্ছে পাস থাকুক, এবং এখানে অ্যাডমিন এবং আমি ইনস্টলে ক্লিক করছি। তো কতটা সহজ আসলে আপনি দেখতে পারেন। Congratulation, the software was install successfully. এখন আমরা যদি এই লিঙ্কে যাই demo.shahi.info, এবং আমরা দেখছি যে আসলে 5 সেকেন্ডও লাগে নাই যে এটা ইনস্টল হতে। কিন্তু আমরা যদি ওয়ার্ডপ্রেস এখান থেকে ডাউনলোড করতাম এবং ওয়ার্ডপ্রেস আমাদের সার্ভারে আপলোড করতাম, এক্সট্রাক্ট করতাম, একটা ডাটাবেস তৈরি করতাম, ডাটাবেসের মধ্যে ইউজারকে পারমিশন দিতাম এবং আবার ওয়ার্ডপ্রেসের ইনস্টলেশন প্রসেসের যে পেজগুলো আছে সেগুলো আবার দেওয়া লাগতো। তো কত একটা লেন্থি প্রসেস আসলে এটা বোঝানো যাচ্ছে না আপনাদেরকে। এবং আমরা এখানে 5 সেকেন্ডের মধ্যে, আপনার হয়তো বা মনে হতে পারে যে এটি এত তাড়াতাড়ি হলো যে আমি পজ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি, আসলে আমি কিন্তু পজ টজ কিছুই করিনি। তো আমরা যদি এখন অ্যাডমিন প্যানেলে যেতে চাই, আমরা সাইটের লিঙ্ক, যে এই লিঙ্কের শেষে আমরা দেব। আপনি আসলে ওই লিঙ্কে দরকার না, আমরা এখানে লগ ইনে ক্লিক করি। লগ ইনে ক্লিক করবেন এবং ইউজার নেম ছিল অ্যাডমিন এবং পাসওয়ার্ড ছিল যথারীতি PASS pass. এবার আমরা লগ ইন করছি এবং লগ ইন করলে কংগ্রেচুলেশন বলা তো লাগবেই, কারণ আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করে ফেলেছি। এটি হচ্ছে আমাদের অনলাইনে, দেখুন আপনি, এটি একটি অনলাইন সাইট এবং অনলাইন সাইটে আমাদের ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়ে গিয়েছে। তো এটি হচ্ছে আমাদের সাইটটি। এখন অনলাইনে আমরা এক ক্লিকে কত সহজে আমরা সাইটটি ইনস্টল করে ফেলছি। তো এটি হচ্ছে আমাদের অনলাইন ইনস্টলেশন। তো আপনি চাইলে কিন্তু আমাদের লোকাল হোস্টের যে পোস্টগুলো আছে সেগুলো আমরা আগে একটি টিউটোরিয়াল করেছিলাম যে কিভাবে wordpress.com পোস্টগুলো পাবলিশ করা যায়, যে এক্সপোর্ট ফিচারটির মাধ্যমে। আপনি চাইলে এক্সপোর্ট ফিচারটি ব্যবহার করে লোকাল হোস্টের সব কন্টেন্ট এক্সপোর্ট করতে পারেন, আবার চাইলে এখানে টুলস দিয়ে ইম্পোর্ট করে আমাদের লোকাল সাইটটি এমন করে দিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আশা করি সামনে আবার দেখা হবে।